দুই হাজার পঁচিশে আমার মনে হয় তিনটা বিষয় খুব <clears throat> বিবেচনা রাখতে হবে। প্রথমত, যারা দায়িত্বে আছেন তাদের অতি কথনটা বন্ধ করতে হবে। যেমন ধরুন সচিবালয়ে আগুন লাগলো, আগুন লাগার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সিদ্ধান্ত পেয়ে গেলাম যে আগুন কারা লাগিয়েছেন, কেন লাগিয়েছেন, উদ্দেশ্য কি সব। এখন রিপোর্ট, তদন্ত রিপোর্ট বলছে যে ঘটনাটা না, লুজ কানেকশান। তা এখন শুধু লুজ কানেকশান না, এখন লুজ টকেরও একটা ব্যাপার আছে তো এখানে, তাই না? ফলে এই যে আগে যেমন একটা ট্যাগ লাগিয়ে দেওয়া ছিল সমস্ত কিছুতে, এখনও যদি সমস্ত কিছুতে ট্যাগ লাগানোর মানসিকতা থাকে তাহলে কিন্তু আমাদের গণতান্ত্রিক মানসিকতাটা তৈরি হবে না। নূর ভাই যেটা বললেন যে মানসিকতার পরিবর্তন, ফলে নতুন বছরে যেন আমরা মানসিকতার পরিবর্তনের সেই জায়গাটায় দেখি। গায়ের জোর তো দেখলাম আমরা অনেক, পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগানোর ক্ষমতাও দেখলাম, এখনও কি সেই গায়ের জোর আর পুলিশ আর প্রশাসনের জোরটা দেখব? মানুষের অর্জিত সংগ্রাম, অর্জিত সম্মান, সেটাকে ধুলায় লুটিয়ে দিতে কারো যেন কোনো দ্বিধা হয় না। যে মানুষটা পঞ্চাশ বছর ধরে একটা রেপুটেশন তৈরি করলেন, আমি কি পাঁচ মিনিটেই তার সমস্ত সম্মানকে ধুলায় মিশিয়ে দিতে পারি? এই এই ধরনের একটা বোধ তো থাকা উচিত। যেভাবে ধরুন আমাদের পঞ্চাশ বছরের যদি দেশ বলি, এই দেশটার তো একটা জন্মকালীন ইতিহাস আছে তো। আমাদের তো একটা দুর্বলতা যাই থাকুক, আমাদের তো মুক্তিযুদ্ধের মধ্যে যে একটা সংবিধান ছিল, একে কবরস্থ করে ফেলা হবে, এই ধরনের কথা কিন্তু মানুষের মধ্যে খুব সূক্ষ্মভাবে ওই জিনিসটা নিয়ে আসে। তার মানে ক্ষমতায় থাকলে সব বলা যায়, ক্ষমতায় থাকলে অন্যদেরকে ক্ষমতাহীন করে রাখা যায়, ক্ষমতায় থাকলে যা খুশি খুশি তা করার ক্ষমতা পাওয়া যায়। এগুলো যেন না হয় নতুন বছর, এটা হলো একটা দিক। দ্বিতীয় যে দিকটা দেখতে পাবো, নতুন বছরে কিন্তু একটা বাজেট হবে। এই বাজেটের মধ্য দিয়ে আমরা একটা নতুন ধারা দেখতে চাই, যে আগে দলীয় সরকার বা ফ্যাসিবাদী সরকার অথবা বিনা ভোটের সরকার বা রাতের ভোটের সরকার বা প্রতারণামূলক ভোটের সরকার, তারা তাদের মতো করে বাজেট করেছিল। এইবার অন্তত একটা পথ নির্দেশনা তৈরি হোক, দেখো জনগণের সম্পদের সর্বোত্তম ব্যবহারের জন্য বাজেট এরকম হতে পারে। কারণ তারা কিন্তু সময় পেয়েছেন আগস্ট থেকে জুন পর্যন্ত, এই সময়টা তো তারা পাচ্ছেন, ফলে জুনে তারা বাজেট দেবেন তো। ফলে বাজেটে একটা দিক নির্দেশনাকারী বাজেট যেন থাকে, এই বাজেটে মানুষ দেখবে এই যে কৃষক ফসল ফলায় দাম পায় না, রংপুর গাইবান্ধায় কৃষক এখন দুই টাকা করে ফুলকপি বিক্রি করছে, তো এই ফুলকপি বিক্রি করে সে তার শ্রমের দামই বা কী পাবে?
আর ঢাকায় এসে সেটি চল্লিশ টাকা।
হ্যাঁ, ঢাকারটা ধরেন আমি যদি বাদও দেই, ওই কৃষক তার শ্রমের দামটা না পেলে ওই কৃষক কিভাবে সে নিজে মাথা উঁচু করে দাঁড়াবে? কৃষকের যদি কোমর শক্ত না হয়, আমাদের কৃষি অর্থনীতি শক্ত হবে কেমন করে? সেই দিকটার ফলে কৃষিক্ষেত্রে বাজেট, আমাদের এখানে শিক্ষার ক্ষেত্রে বাজেট, শিক্ষার ক্ষেত্রে বাজেট, স্বাস্থ্যের ক্ষেত্রে বাজেট, আমাদের এত উন্নয়নের মধ্যেও শ্রমজীবীদের মজুরি হচ্ছে সর্বনিম্ন পর্যায়ে, ফলে শ্রমজীবীদের মজুরিটা কি হবে, আমরা এই বাজেট এবং এই জায়গাটা একটু দেখতে চাইব।
কৃষকের কথা, শ্রমিকের কথা, শিক্ষকের কথা কি আমরা ভাবছি?
আর একটা জিনিস দেখতে চাইব যে দুই হাজার পঁচিশ সাল হলো ফ্যাসিবাদ থেকে গণতন্ত্র উত্তরণের জন্য একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সময়। ফলে এই দুই হাজার পঁচিশ সালে তিনটা জিনিস যদি দেখি, একটা হলো গণতান্ত্রিক সংস্কৃতি চর্চা করার চেষ্টা করা, দুই বাজেটটাকে একটা জনমুখী বাজেট করার চেষ্টা করা, তিন একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা দরকার সেগুলো করা। এই তিনটা কাজ যদি করে তারা অন্তত একটা দেখিয়ে দিয়ে যেতে পারেন যে দেখো এগুলো করা সম্ভব, ফলে তোমরা যারা নির্বাচিত হয়ে আসবে তোমরা এর চেয়েও ভালো করে করবা, সেই একটা রাস্তা আমরা তৈরি করলাম। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার ভবিষ্যৎ সরকারের জন্য একটা পথরেখা তৈরি করে দিয়ে যেতে পারবেন। আমরা দুই হাজার পঁচিশ সালে এরকম দেখতে চাই। আর যে জিনিসটা দেখতে চাই, একত্রিশে ডিসেম্বর যে আশঙ্কার মেঘ ঘনীভূত হয়েছিল, সেই মেঘ যখন কেটে গেল, আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য অনেক ধরনের যে সুবিবেচনাপ্রসূত সিদ্ধান্ত ভবিষ্যতে সেগুলো যেন আমরা নেই, তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে গিয়ে দীর্ঘমেয়াদী বিপদের মধ্যে দেশটাকে যেন না ফেলে দিই। ফলে এটা আমাদের পঁচিশের প্রত্যাশা হওয়া উচিত।